আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের সাথে ছোট্ট একটি ঘটনা শেয়ার করব। এটি একটি সত্য ঘটনা। যাই হোক, গল্পটি শুরু করা যাক। ছেলেটার বয়স মাত্র 12 বছর। তার নাম ছিল আরাফাত। সে উত্তরার জামিয়া রওজাতুল উলুম মাদ্রাসায় পড়াশোনা করত। আরাফাত ছিল অনেক সাহসী আর একটু দুরন্তপনা। 5ই আগস্ট দিন একা একাই আন্দোলনের জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। তারপর অনেক দূর হেঁটে সে চলে আসে উত্তরায় আজমপুরে। সেখানে তখন প্রচণ্ড গোলাগুলি হচ্ছিল। হইচই আর গোলাগুলি এক পর্যায়ে আরাফাত ভয় পেয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু দৌড়েও পার পায় না। পুলিশ তখন চারদিক থেকে গুলি ছুটছিল। পুলিশের সেই গুলি এসে লাগে ছোট্ট আরাফাতের বুকে। মেরুদণ্ড ভেদ করে বের হয়ে যায় গুলিটা। সেখানে উপস্থিত লোকজন তাকে দেখতে পেয়ে ধরাধরি করে নিয়ে যায় উত্তরা মেডিকেলে, উত্তরা আধুনিক মেডিকেলে। কিন্তু আরাফাতের অবস্থা গুরুতর দেখে সেখান থেকে পাঠিয়ে দেওয়া হয় কুর্মিটোলা হাসপাতালে। কুর্মিটোলায় রাখা হয় না তাকে। সবশেষে তাকে পাঠিয়ে দেওয়া হয় সিএমএইচে। সিএমএইচে আনার পর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায় আরাফাতের শরীরের ভিতর খুবই গুরুতর অবস্থা। গুলিটা শুধুমাত্র মেরুদণ্ডই ভাঙেনি, কিডনি, ফুসফুস, পেটের নাড়িভুঁড়ি সব কিছু ইনজুরি করে ফেলেছে। এই হাসপাতালে আনার পর আরাফাতের বাবা মা কিছুটা হলেও স্বস্তি পায় যে তাদের ছেলে ঠিক হয়ে যাবে। কিন্তু ডাক্তারদের মুখে গুরুতর অবস্থার কথা শুনে একবারেই ভেঙে পড়ে। সব আশা যেন ধুলোয় মিশে যাচ্ছে। তারপর দীর্ঘদিন চলতে থাকে আরাফাতের চিকিৎসা। হাসপাতালের দিনগুলি খুবই ভয়াবহ কাটতে থাকে, কারণ ভিতরে সব কিছু ইনজুরি হয়ে যাওয়ার কারণে আরাফাত কিছুই খেতে পারতো না। কিছু খেলেই পেট ফুলে উঠত। এতদিন শুধুমাত্র মেডিসিনের জোরেই টিকেছিল সে, কিন্তু আরাফাতের প্রচণ্ড ক্ষুধা লাগতো। সে খেতে চাইতো। সে প্রায়ই তার বাবাকে বলতো, যদি মরেই যাই তাহলে খেয়েই মরি, আমাকে একটু খেতে দাও, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু গুরুতর ইনজুরি হওয়ার কারণে খেতে দিতে পারতো না তার বাবা। হাসপাতালে বেডে বসে শুনতে হতো ছেলের আহাজারি। এরপর ডিসেম্বরের দিকে আরাফাতের অবস্থা আরও গুরুতর হয়। তাই সরকারি খরচে চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। 26 ডিসেম্বর তার ফ্লাইট ছিল বিদেশে যাওয়ার, কিন্তু তার আগেই 22 ডিসেম্বর রাত 10:30টার দিকে সবাইকে কাঁদিয়ে চিরবিদায় নেয় সে।
আরাফাতের মৃত্যুতে তার মা কাঁদতে কাঁদতে বলেন, বিদেশে ভিসা হওয়ার আগেই আমার পোলার কবরের ভিসা হয়ে গেছে, এখন আর ভিসা দিয়ে কি করবো, কার চিকিৎসা করামু? 4টা মাস ধারে ধারে ঘুরছিলাম। এখন পর্যন্ত ছোট্ট এ আরাফাতই জুলাই আন্দোলনের পর সর্বশেষ শহীদ। আরাফাত নাজেরা শেষ করে 3 পারা কোরআন মুখস্থ করেছিল। তার ইচ্ছে ছিল আন্দোলনটা পুরোপুরি শেষ হলে বাকি কোরআন মুখস্থ করে হাফেজ হবে। আন্দোলন শেষ হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু হাফেজ হওয়ার ইচ্ছেটা আর পূরণ হলো না ছোট্ট আরাফাতের। গল্পটা রক্তঝরা জুলাই বই থেকে নেওয়া।